Everyone, welcome back to my channel N S World. চলে এসেছি নতুন আরও একটা ভিডিওর সাথে। আর আজকের ভিডিওটা সকাল সকালই শুরু করেছি। তো আজকে দেখো ঘুম থেকে উঠে তোমাদের দাদাভাই ব্রেকফাস্ট করে চলে গেছে। ব্রেকফাস্ট বলতে আজকে ও ওই বাটার দিয়ে পাউরুটি এনেছিল, এনে বাটার দিয়ে চিনি দিয়ে ভেজে দিয়েছি, সেটাই খেয়ে গেছে, আর দুধ। তো তারপরে আমি তো একটুখানি ঘুমিয়ে পড়েছিলাম, ও যাওয়ার পরে খাওয়া দাওয়া করে ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠেছি তখন মনে হয় সাড়ে নটা দশটা মতো বাজে। তো উঠে আজকে বিছানার চাদরটা না ভাবছি কেচে দেবো, কারণ ভীষণ নোংরা হয়েছে। এখানে আসলে আসার পর থেকে একদিনও বিছানার চাদরটা ধোয়া হয়নি। আর যেহেতু এখানে বালি বালি মতো, তো তোমাদের দাদাভাই তো আসতে এসে নোংরা পায়ে বিছানায় উঠে পড়ছে, আমি নোংরা পায়ে বিছানায় উঠে পড়ছি। আবার এই সামনের কোয়ার্টারে যে দুটো দিদির মানে দিদির যে দুটো বাচ্চা আছে, তো ওরাও চলে আসে, এসে হয়তো নোংরা পায়ে ওঠে, ওই জন্য প্রচণ্ড নোংরা হয়েছিল বিছানার চাদরটা। তো এখানে নতুন যে বাড়ি থেকে একটা বিছানার চাদর এনেছিলাম সেটাই পেতে দিলাম। আর এটা জানো তো আমার বিয়েতে মানে বৌভাতে পেয়েছিলাম তোমাদের দাদা ভাইয়ের বাড়ি থেকে। তো এত ব্রাইট কালার, আমি ভাবছিলাম ভালো লাগবে কি লাগবে না, তো পাতার পরে দেখছি না, ভালোই লাগছে দেখতে। আর এখানে এই যে দুটো বালিশের কভার, এই দুটো আলাদা, এই দুটো মা আমাকে কিনে দিয়েছিল আসার সময়, বলেছিল যে নিয়ে যা, ওখানে যখন মানে সিঙ্গেল বেড কভার পাতবি তখন এই বালিশের কভারগুলো লাগাতে পারবি। তো এখন দেখছি কাজে লেগে গেছে। তখন আমি নিয়ে আসছিলাম না, মাকে বলছিলাম কি হবে ফালতু নিয়ে যাওয়া, কিন্তু এখন দেখছি সত্যি কাজে লেগে গেছে। তো এই বালিশের কভারগুলো পরাচ্ছি। আর এই বালিশগুলো না মানে একটু বড় বড় কিন্তু পাতলা পাতলা, তো এই জন্য একটু অসুবিধা হচ্ছিলো। আর এখনও তো রান্নাবান্না কিছুই করিনি, বললামই তো ঘুমিয়ে পড়েছিলাম। তো এখন ভাবছি একবারে এই বিছানার চাদরটা কেচে তারপরে ঘরে মানে টুকিটাকি যা কাজ আছে সব কাজগুলো মিটিয়ে স্নান করে রান্না বসাবো, নাহলে আবার স্নান করতে ওইদিকে খুব দেরি হয়ে যায়। তো এখানে আমি বিছানার চাদরটা নিয়ে গিয়ে একটু ভিজিয়ে রাখলাম, আগে থেকে না ভিজিয়ে রাখলে আবার তো নোংরাটা যাবে না। আর এইদিকে এই যে একটা পেস্ট্রি ছিল তোমাদের দাদাভাই এনেছিল, এটা হচ্ছে পাইনাপেলের পেস্ট্রি। তো ওই পেস্ট্রিটা খেয়ে নিলাম। আর তারপরে এই যে আসলাম ঘরে পোছা লাগাতে। ঘরটা খুব বালি বালি মতো হয়ে যায়, আর কি হবে আমি এখন পোছা লাগাবো, আর কয়েক ঘন্টা পর তোমাদের দাদাভাই এসে আবার যা তাই করে দেবে, মানে পুরো নোংরা করে দেবে। কিন্তু তাও লাগাতে তো হবেই পোছা, না হলে আরও বেশি ধুলো ধুলো লাগে পাটা।
তো এই যে বারান্দা টারান্দা হয়ে গেছে, আর সামনে ওইটুকু একটুখানি পোছা লাগিয়ে দিয়েছি, না ওইটুকু বারবার সবাই জুতো পরে যাওয়া আসা করে, ওই জন্য কাদা হয়। আর পোছা লাগানো হয়ে যাওয়ার পরে চলে আসলাম বিছানার চাদরটা ধুতে, আর এরপরেই স্নান করব। আর একটা কথা জানো, যে আমি না বিয়ের আগে আমার নিজের জামা কাপড়টাও নিজে ধুতাম না। সত্যি তাই, আমি নিজের জামা কাপড় কোনোদিন নিজে ধুতাম না, মানে আমার মা সার্ফে তো কোনোদিনই কাচতাম না, খুব কম, হয়তো এক দুদিন বছরে, সেটাও হয়তো না। কিন্তু এখানে এসে মোটামুটি নিজের জামা কাপড়, তারপরে এই যে বিছানার চাদর টাদর নিজেই ধুচ্ছি। শ্বশুরবাড়িতেও তাই, আমি খুব একটা ধুইনি, আমার শাশুড়ি মা এই যে বিছানার চাদর টাদর ধুয়ে দিত, কিন্তু এখানে এসে তো আর কেউ নেই, এখানে নিজের কাজ নিজেকেই করতে হবে। যে বিছানা চাদরটা ধোয়া হয়ে গেছে, এবারটা চলে এসেছি এটা মেলতে। আমাদের এই কোয়ার্টারের দিকে না রোদটা আসে একটু বেলা হলে, একটু বেলা হলে বলতে ওই একটা দেড়টার দিকে কিংবা দুটোর সময়, কারণ এখানে তো একটু সন্ধ্যা লেটে হয়, ওই জন্য রোদটাও আসে একটু লেটে। তার আগে ওই সামনে জামা কাপড় মেলা অত দূর রোদ থাকে সকালের দিকে, কিন্তু কেন কে জানে আমাদের এইদিকে একটু রোদটা আসতে দেরি হয়। তো এখানে তো মেলে রাখছি, জলটা ঝরে গেলে রোদ আসলেই সঙ্গে সঙ্গে শুকিয়ে যাবে, বেশি টাইম লাগবে না শুকাতে। আর আজকে ভীষণ হাওয়াও দিচ্ছিল, ওই জন্যই আগে তাড়াতাড়ি মেলে দিলাম।
फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सीध लागे। अगर मगर बारी बारी जिया को यूं उछाले, जिया नहीं गेंद लागे।
জামা কাপড় মেলে তারপরে চলে এসেছি স্নান টান করে ফ্রেশ হয়ে রান্নার কাছে। আজকে তো একটু ভেজ ডাল রান্না করব, কারণ তোমাদের দাদাভাই যাওয়ার সময় বলে গেছে যে আজকে ভেজ ডাল বলতে কি ফুলকপি, কাজু বাদাম, কিশমিশ, ব্যাস। ভেজ বলতে সবজির মধ্যে আর ডালে দেওয়ার মতো কিছুই ছিল না, ছিল আলু ভেন্ডি এইসব ছিল। তো আর আমি ওকে বলতেও মনে নেই যে নিয়ে আসার কথা, কিন্তু এইখানে ফুলকপি ছিল, আসলে এইগুলো দিয়ে ভালো লাগে ডালটা খেতে। তো এখানে ফুলকপিটা কেটে নিচ্ছি ডালে দেবো বলে। ভাত তো হয়ে গেছে দেখতেই পারলে। আসলে ডালটার টেস্ট হয় কারণ এই ঘিটার জন্য। তোমাদের দাদাভাই একটা বড় ডিব্বা ঘি নিয়ে এসেছে, তো ঘিটা দিয়ে যেহেতু ডালটা রান্না করি ওই জন্য আর একটু বেশি ভালো লাগে। দেখবা ঘি দিয়ে কোনো কিছু জিনিসই একটু টেস্ট আলাদাই হয়। কিন্তু জানো তো এখানে এসে ঘিটা আমার শুধু মানে ভাতের সাথে খেতে খুব একটা ভালো লাগছে না, কারণ এই এখানকার ঘিটা একটু আলাদা রকম একটা স্মেল আছে, যেটা আসলে আমার খুব একটা ভালো লাগছে না। যাই হোক, ওই জন্য রান্নার মধ্যেই দিই। আর তোমাদের দাদাভাই যদি শুধু কোনো দিন খেতে চায় তো ও খায়। এখানে দেখো কাজু কিশমিশটা আমি কাজু বাদামটা একটু টুকরো টুকরো করে নিলাম, নিয়ে একটু হালকা করে ভেজে নিলাম, কারণ কাজু বাদামটা হালকা একটু নরম মতো হয়ে গেছে, প্যাকেটে রাখা ছিল যেহেতু।
আর তারপরেই না ডিমের অমলেট দিয়ে আজকে ভাবছি একটু ঝোল বানাবো। তো কালকে মাংস করেছিলাম মানে চিকেন, সেটা আছে ফ্রিজে, তো ওটা গরম করে দেবো। আর এই যে এই ডিমের অমলেট দিয়ে একটু ঝোল। তো আমার না ডিমের অমলেট খেতে খুব একটা ভালো লাগে না, কেন কে জানে আমি খুব একটা পছন্দ করি না। তোমরা কে কে খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবা ডিমের অমলেট। ওইখানে আমার রান্না বান্না কমপ্লিট। তোমাদের দাদাভাইও চলে এসেছিলো ওই রান্না করতে করতে, ওই জন্য আর ভিডিও বানানো হয়নি। তো রান্না বান্না করে তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে আমি এই যে একটা জামা মানে নাইটিটা ভিজেছিল, মেলা হয়নি তাড়াহুড়ো করে তখন, এখন মেলে দিলাম। আর তারপরেই দেখছি বিছানার চাদরটাও শুকিয়ে গেছে। বললাম না এটা মোটামুটি মানে একটুখানি নেড়ে দিলে হাওয়া হচ্ছিলো, তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তো এখন তো বাজে তিনটে মতো, দেখেছো তো এত তাড়াতাড়ি শুকিয়ে গেল। এরপরে এইগুলো তুলে নিয়ে এসে আমি খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিলাম। আর তোমাদের দাদাভাই চলে গেল ওর কাজে। তারপরেই দেখো হঠাৎ আমি শুয়ে শুয়ে শুনছি বাইরে চেঁচামেচি হচ্ছে। বাইরে বেরিয়ে দেখছি সব বাচ্চারা বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে ভিজছে। তো এখানে আমি একটু পেছন দিকে আসলাম কোয়ার্টারে, এখানে এসে একটু হাতে জল দিচ্ছি। আর এই দেখো বাইরে বৃষ্টি হচ্ছে। এখানে আসার পরে খুব একটা বৃষ্টি দেখিনি, অনেক দিন পরেই দেখছি একটুখানি, তাও আধা ঘন্টার জন্য বৃষ্টিটা হয়েছিল। আর তারপরে একটুখানি হাঁটতে গেছিলাম বাইরে, বাইরে তো আর কোনো ভিডিও বানাইনি। এখানে চলে এসেছি, এসে দেখো একটু চা বানালাম, তোমাদের দাদাভাইকে মুড়ি মাখিয়ে দিলাম। ও এসেছিল, আবার চলে যাবে কিছুক্ষণ পর।
সেভেন আপ খাবা?
শোনো এখানে আসো, তুমি তো এক্ষুনি চা খেলে, চা খাওয়ার পর সেভেন আপ কে খায়?
হ্যাঁ। দাঁতটাকে, দাঁতের গোড়া ব্যথা করছে, ওই জন্য ঠান্ডা জল গরম জল দিলে সেরে যায় না ব্যথা।
যাওয়ার কথা ছিল কটায়? আটটা চল্লিশে, এখন বাজে আটটা ছত্রিশ। আমি কিচ্ছু বলবো না এখন। যদি আমি বলি যে একটু ভিডিও টিডিও কিছু বানাও, এক্ষুনি এত তাড়াতাড়ি লাগবে, এই এখন তাড়াহুড়ো করছে। হ্যাঁ, সকালেও তাই করবে, এখনও তাই।
শুনেই তো নিলে ওর যাওয়ার কটা কথা ছিল ওই আটটা চল্লিশ নাগাদ। আর ও ওই যে চা সেভেন আপ এইগুলো সব একসাথে খাচ্ছিল বলে আমি একটুখানি ওকে অমন মজা করছিলাম। তো এখানে তাড়াহুড়ো করে চলে গেল।
হ্যালো, এখন আমি এসেছিলাম লাইভে, বুঝলে তো। তারপরে এখন সব ছিটিয়ে আছে, মানে তোমাদের বললে তোমরা বিশ্বাস করবে না। নটা বাজে, তোমাদের দাদাভাই চলে আসবে। ও বলেছে যাওয়ার সময় কিছু করতে হবে না, কিন্তু তাও তো এখানে রিং লাইটটা রাখা ছিল, ভাবলাম একটুখানি এটা ভিডিও করে নিই। সারাদিন তো তোমাদের সঙ্গে সামনাসামনি মানে এমন করে কথা বলার টাইমই হয়নি। যা মুখ কালো হয়ে গেল। তোমরা বলো দিদিভাই তুমি ফর্সা, ওইসব কিচ্ছু না, লাইট গাইস। তো এখন এক গাদা বাসন পড়ে আছে, তোমাদের দেখাচ্ছি দাঁড়াও। তো সব বাসন ধোবো, ধুয়ে সব কিছু সেট করব, করে নিয়ে আবার আবার যখন তোমাদের দাদাভাই আসবে তখন আবার বাসন ধুতে হবে। তো চলো দেখো।
তো এই যে বাসন দেখো, আমার কত বাসন পড়ে আছে এখনও। দুপুরবেলা আর রাত্রিবেলা, দুপুরে আজকে বাসন মাজতে একটু ভালো লাগছিল না। দেখবা কিছু কিছু দিন এমন হয়, মানে অনেক কাজ পড়ে থাকে, তুমি জানো কাজগুলো তোমাকেই করতে হবে, কিন্তু মানে মন থেকে মনে হয় না করছি, ঠিক আছে করব, এমন করে করেই আমার এই বাসনগুলোও পড়েছিল। তো মানে মনে হয় যে যেন আর কিচ্ছু না করি, ব্যাস চুপচাপ বসে থাকি, মানে কিচ্ছু না করি, কোনো কাজ না কোনো কথা না, চুপ করে বসে থাকি। তো বসে থাকলে তো আর হবে না। তোমাদের দাদাভাই তাও যাওয়ার সময় বলেছিল যে রেখে যাওয়া বাসনগুলো আমি না এসে ধুয়ে দেবো, কিন্তু আমি চুপচাপ বসে থাকবো আর ও এসে বাসনগুলো ধোবে, সেটা তো আমার খুব একটা ভালো লাগে না। ওই জন্য এখানে আমি বাসনগুলো ধুতে চলে এসেছি। তো এই জন্য দেখো এখানে না আমি একটু স্পিডটা বাড়িয়ে দিয়েছি ভিডিওর। লাইফটা যদি এমন হতো যে এত তাড়াতাড়ি যদি আমরা সব কাজ করতে পারতাম তাহলে কত ভালো হতো না? যদি আমরা একটা রোবটের মতো কাজ করতে পারতাম, মানে এত তাড়াতাড়ি স্পিড বাড়িয়ে দিলে বেড়ে যাবে কাজের স্পিড, আর স্পিড কমিয়ে দিলে কাজের স্পিডও কমে যাবে। এমন হলে লাইফটা অনেক সুবিধা হতো না? আসলে আমরা হচ্ছি মানুষ, আমরা যেটা পাই তার থেকেও বেশি চাই, এটাই হচ্ছে আমাদের সবার স্বভাব। যাই হোক, ওটা তো আর হবে না, কিন্তু এখানে আমার বাসনগুলো আমাকেই ধুতে হবে। তো দুধের চায়ের সব কিছুর বাসন পড়েছিল, কোনো কিচ্ছুর বাসন ধোয়া হয়নি। আমি চুপচাপ এতক্ষণ বসে থেকে থেকে এখন তাড়াহুড়ো করে আসলাম। রাত্রিবেলা তো কিছু বানাবো না, তোমাদের দাদাভাইকে বলেছিলাম কিছু বানাবো কি না, তো ও বললো থাক আর কিছু বানাতে হবে না, যা আছে তাই দিয়ে, মানে ডিমের ঝোল আর ডালটা ছিল। চিকেনটা তো দুপুরেই শেষ হয়ে গেছিলো, কারণ বেশি ছিল না, অল্পই ছিল, ওই জন্য চিকেনটা শেষ করে এখন এই যে এই বাসনগুলো ধুয়ে আবার ঘরের এক গাদা জামা কাপড় পড়ে আছে, মানে দুপুরবেলা যেই জামা কাপড়গুলো সব মেলে দিয়েছিলাম, তারপরে বাকি দুদিনে তোমাদের দাদাভাইয়ের ড্রেস ট্রেস সব ছিল। তো এখানে আবার রুমে এসে সব জামা কাপড়গুলো একটু গোছাচ্ছি, আর মা বাবার সঙ্গে একটু কথা বললাম, বলে নিয়ে এই যে আমার কাজ আবার আমাকেই শুরু করতে হয়েছে। বিছানার চাদরটা এইটা তুলে রাখলাম, আর এটাই এখন পাতা থাকবে, এটা আবার কদিন পরে তুলবো ভাবছি। এদিকে আবার তোমাদের দাদাভাইয়ের আসারও টাইম হয়ে যাচ্ছে। আমি ভাবছি যত তাড়াতাড়ি সম্ভব কাজগুলো কমপ্লিট করে নেওয়ার, কারণ তোমাদের দাদাভাই চলে আসলে তো আবার ও চলে আসলে খুব একটা কাজ হয় না আমার, কারণ ওর সাথে একটু বসি, একটু ইয়ার্কি মারি, এই করতে করতে টাইমটা কেটে যায়, মানে বুঝতে পারি না, লেট হয়ে যায়। আর আমি যদি ও আসার পরে কাজগুলো করতাম তাহলে মানে রাত্রিবেলা খাওয়া দাওয়া করতে অনেকটা লেট হয়ে যেত। ওই জন্য আমি একটু তাড়াতাড়ি করছিলাম যে ও আসার আগে কমপ্লিট করে নেবো কাজগুলো। কাজগুলো বলতে এই জামা কাপড় ভাঁজ করা, তারপরে এইসবই। আর এখানে আমি জামার গন্ধ শুকছি কেন বলো তো? আসলে ও না ঘেমে যায়, আর কোন জামাটা কখন পরে ও সঠিক জানে না, জানে না বলতে ওর মনে থাকে না কিংবা বলে না। তো আমি এখানে গন্ধ শুকে শুকে দেখছি কিছু কাচতে হবে কিনা, যদি ঘামের গন্ধ হয় তাহলে জামা কাপড়গুলো কেচে দেবো, কিন্তু দেখলাম এখানে ঘামের গন্ধ নেই কোনো জামা কাপড়েই, ওই জন্য এগুলো সব ভাঁজ করে আলাদা আলাদা করে রাখবো। তোমাদের দাদা ভাইয়ের জামা প্যান্ট আর আমার জামা প্যান্ট মানে সব যদি এক জায়গায় রাখি না, ও খুব মানে ছিটিয়ে রাখে, ওই জন্য ভাঁজ করে করে সব আলাদা আলাদা করে মানে যার যার জামা কাপড় তার তার জায়গায় রেখে দেবো। মানে একটা আলমারির ভেতরে সব রেখে দিয়েছি, তো আলাদা আলাদা থাকে রেখেছি যে এই থাকটা তোমার, এই থাকটা আমার, এমন করে করে। আচ্ছা, একজনের নাম বলে দিই। আসলে এই বোনটা কয়েকদিন ধরে কমেন্ট করছিল যে এই বোনটার নাম নিতে ব্লগে আমার। এর আগের দিনের ব্লগে আমার মনে ছিল না নামটা নিতে, আজকে নিয়ে নিচ্ছি, মমি বিশ্বাস। তো তোমাকে অনেক অনেক thanks আমাকে কমেন্ট করে বলার জন্য, তোমার নামটা নেওয়ার জন্য। তো আজকে তোমার নামটা নিয়ে নিলাম, আশা করি তুমি খুব খুশি হবা। তো তোমরা এমনভাবেই আমাকে সাপোর্ট করতে থাকো, তোমরা অনেক সাপোর্ট করছো আমাকে আর অনেক ভালোবাসা দিচ্ছ, তার জন্য সবাইকে অনেক অনেক thanks. এইভাবেই আমার পাশে থেকো যাতে আমি এগিয়ে যেতে পারি। আর আমি না আগেই ডেলি ব্লগ দিতাম না জানো তো, এই কিছুদিন হলো মানে এই দশ বারো দিন ধরে আমি ব্লগ ডেলি দেওয়াটা শুরু করেছি। আমার চ্যানেলটা তোমরা একজন কমেন্টও করেছিলে যে দিদিভাই তোমার ইউটিউব জার্নিটা কতদিন? আমার ঠিক ইউটিউব জার্নিটা প্রায় ওই এক বছরের কাছাকাছি, হ্যাঁ এক বছরই ইউটিউব জার্নিটা। কিন্তু আমি প্রথম দিকে আসলে শর্টস দিতাম, কিন্তু ব্লগ ভিডিও দিতাম না, যেটা হয়তো আমার সবথেকে বড় ভুল। কারণ আমি যদি এতদিনে ব্লগ দিতাম তো আমার চ্যানেলটা মনিটাইজ হয়ে যেত, আর চ্যানেলটা আরেকটু হয়তো বেশি মানে ভালো হতো, চ্যানেলটা গ্রো হতো। কিন্তু আমি তখন বলতে পারো এক প্রকার আলিস্যি করে এক প্রকার কোনো কাজ করতাম না, তাই জন্য কোনো ভিডিও বানাতে পারিনি। এইভাবেই আমি কোনো ব্লগ দিইনি এতদিন ধরে। তো এখন চেষ্টা করছি রোজ একটা করে ব্লগ দেওয়ার। তো এবারটা থেকে এটাই ভাবছি কন্টিনিউ করব, ব্লগ দেবো রোজ একটা করে। যাই হোক, তোমরা সাপোর্ট করো। আর এখানে দেখো আমি তোমাদের দাদাভাইয়ের জামা প্যান্ট গোছাতে গিয়ে এই পঞ্চাশ টাকা পেয়েছিলাম, আর তোমাদের দাদাভাইও চলে আসলো, দেখতেই তো পারলে। আর তারপরে ওইটুকু ভিডিও আর আমি দেইনি, তোমাদের দাদাভাই আসার পরের ভিডিওটুকুনি, সেটা দেখলে তোমরা আমাকেই পাগল বলতে। এখন আমি নিজের ভিডিওটা দেখে নিজেরই মনে হচ্ছে আমি পাগল। যাই হোক, এ দেখো আমরা খেতে বসে পড়েছি। আর তোমাদের দাদাভাই না এটা অভ্যাস যে ও খেতে বসলে এক হাত আমার পিঠের ওপর দিয়ে খেতে বসে। এখানে খেতে খেতে আমরা দুজনে একটু গল্প করছিলাম। আসলে ও তো সারাদিন প্রায় টাইমই পায় না, যেটুকু টাইম পাই ওই জন্য দুজনে মিলে ভালো করে গল্প করে টাইমটা কাটাই। তো এটাই ভাবছিলাম যে খেয়ে দিয়ে একটু বাইরে হাঁটতে যাব দুজনা মিলে একটুখানি সামনেই, কিন্তু যাবো ঠিকই কিন্তু ফোন নিয়ে যাব না। ওই জন্য তোমাদের দাদাভাই একদম লে লাস্ট দরজার সামনে পর্যন্ত একটু ফোন ঘেটে নিল। যাই হোক, আজকের ভিডিওটা এটুকুই। যদি কিছু ভালো লাগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। টাটা।